তুমি এত ঘুগনি আজকে দেখো প্রিয় দর্শক,
বলো, ঘুগনিটা দেখে কি মনে হচ্ছে আগে বলো, এটা কি কিনে আনা ঘুগনি না হাতে বানানো ঘুগনি?
হাতে বানানো ঘুগনি তো মনে হচ্ছে না, কিন্তু আমি জানি তুমি হাতেই বানিয়েছো।
একদম তাই, কিন্তু মনে হচ্ছে না শুধু এত সুন্দর একটা সাজানো হয়েছে, আর সাজিয়েছো তো তোমরাই, কাকু আছে, তুমি আছো,
কাকু
বলো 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 বলো।
সবাই মিলে এত সুন্দর লাগছে না কি বলবো।
আপনি সাজালেন আজকে ঘুগনি, কিন্তু এত ঘুগনি দিয়ে কি করবেন একটু দর্শক বন্ধুদের বলুন।
এই জন্য তো সুমি সিম্পল ফ্যামিলি ভিডিও দেখতে হবে,
সুমি সিম্পল ফ্যামিলির মানুষ দেখছে, লাইভে দেখতে হবে,
একদম একদম একদম।
ও লাইভে দেখতে হবে, একদম তাই।
সুমি সিম্পল লাইভে দেখতে হবে। প্রিয় দর্শক দেখো আজকে কত ঘুগনি দিয়ে কিন্তু আজকে আমাদের গেম ভিডিও হবে।
আর একদম কিন্তু দেখো কড়া রোদে চলে এসেছি আমরা এখন ছাদে শুট করার জন্য।
দেখো আকাশে দেখো সূর্য মামা একদম টক টক করে ফুটছে।
টাক পুড়ে যাচ্ছে আমার,
টকটক করে।
এই গরমের মধ্যে ভিডিও খেলা হচ্ছে, ভীষণ গরম।
তার মানে কিন্তু কাকিমা কষ্ট কেমন করতে হয় বলো?
হ্যাঁ, ভিডিও করতে গেলে কষ্ট করতেই হবে না, দর্শকদের জন্য না, এটা বন্ধুদের জন্য।
আমার টাক পুড়ে যাচ্ছে টাক। আর আনলিমিটেড ঘুগনি খাবো, আনলিমিটেড ঘুগনি খাবো।
আনলিমিটেড ঘুগনি খাবে মা
আর
এই যে
বলছে।
এত ঘুগনি দেখে সত্যি লোভ সামলে
চামচটা দেখো, আমি এটা
আর বন্ধুরা তোমরাও যদি
যাচ্ছে।
দিয়ে তুলবো এরকম।
খেতে যাও চলে আসো আমাদের এখানে।
এ কাকু রূপা দেখো খাওয়ার জন্য রেডি,
আরে বারে, আরে দাঁড়াও
এই যে এটা দিয়ে তুলবো এরকম।
এই যে বাটি
দাঁড়াও,
কিন্তু ঘুগনিটা ওরা খাওয়ার চেয়েও
চামচ,
হ্যাঁ, কখন খাবো, কখন
দেখতে অনেক সুন্দর লাগছে।
আগে দেখো বন্ধুরা দেখতে কেমন লাগছে আগে দেখো।
দারুণ। হ্যাঁ, কি সুন্দর দেখতে।
এই don't touch.
দারুণ লাগছে দেখতে।
এইটাকে দেখে আমার কোনো থামতে ইচ্ছা করছে না।
আরে কৌশিক, কৌশিক দেখো ওই বাড়ির ছাদে গিয়ে কি করছে বেটা,
আরে ওই বাড়ি ছাদে কিন্তু দেখো পাশের বাড়ির মেয়েটাকে দেখতে গেছে।
ও মাউন্ট এভারেস্টের ফিলিং নিচ্ছে।
পাশের বাড়ির মেয়েটাকে দেখতে গেছে।
ও সুপারি পাচ্ছে, সুপারি সুপারি।
হ্যাঁ, ওই যে পাশের বাড়ি একটা মেয়ে আছে দেখতে গেছে।
আরে হ্যাঁ ওই পাশের বাড়িতে একটা মেয়ে ভাড়া এসছে।
এ হ্যাঁ, আচ্ছা,
ওই দেখতে গেছে।
কৌশিক দর্শক বন্ধু কাকু,
হ্যাঁ একদম ঠিক, আমি দেখেছি, আমি দেখেছি, আমি রুটি আনতে গিয়ে দেখেছিলাম,
দেখেছো তো, ভালো দেখেছো তো?
দেখো তো, দেখো
আমি রুটি আনতে গিয়ে দেখেছিলাম আমি
কিন্তু কাকু দর্শক বন্ধুরা জানে কৌশিক একটা ভালো ছেলে।
অবশ্যই জানে।
সেটাই তো।
যদিও তুই প্রেম করবি কর, কিন্তু তুই উকি মারবি কেন? এই তুই উকি মারবি কেন, তাই না?
হ্যাঁ, লোকের বাড়ির ছাদে গিয়ে, লোকের বাড়ির ছাদে গিয়ে
হ্যাঁ কৌশিক এটা কিন্তু ঠিক না,
কাকু লোকের বাড়ির ছাদে কি উকি মারা উচিত?
না এটা একদমই উচিত না,
একদমই না।
ঠিক না,
এখন বলেছে বলে বসে পড়েছে।
কিন্তু এটা বয়সের দোষ, কিছু করার নেই বন্ধুরা, এটা বয়সের দোষ, কিছু করার নেই।
বয়সের দোষ। আরে কৌশিক চলে আয়, মেয়ের বাবাকে বলি তোকে কিন্তু আজকে দেবো। দেখ এ মেয়ের কাকু
দিন আছে, আজকে দিন আছে।
দিন আছে, চলো সানাই বাজি, চলো সানাই বাজিয়ে দি, সানাই
আজকে মা বলছে আজকে দিন আছে।
বন্ধুরা তোমরা আবার আছে দিন আছে তো?
সানাই বাজাই।
কাকু তাহলে আজকে একটা কাজ করো, সানাই বাজিয়ে ফেলো, আর
একদম
আর ঘুগনি খাবো, ঘুগনি
আর ঘুগনি ঘুগনি দিয়ে বরযাত্রীদের।
একদম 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 দারুণ। আমি নাচবো এইভাবে, এইভাবে
কাকু নাচছে,
কর্মযাত্রীদের আনলিমিটেড ঘুগনি।
আমি এইভাবে এইভাবে নাচবো।
কাকু অলরেডি না,
বাস
কাকু বরপক্ষে দেখো নিতভর, কাকু নিতভর নাচ শুরু করে দিয়েছে।
কৌশিকের বিয়ের অ্যাডভান্স নাচ,
আর মা দেখো বাজাচ্ছে, কৌশিকের বিয়ে লেগেছে,
বাজনা বাজাচ্ছে, বাজনা।
কি মজা
বাজনা বাজাচ্ছে।
চলো এখন আমরা গেম খেলবো।
আনন্দ তাই।
আচ্ছা কাকু তাহলে আজকে কৌশিকের বিয়ে উপলক্ষে বুফেতে কি কি সিস্টেম আছে?
বলো।
বুফে সিস্টেমে কি কি আছে?
ওই যে ঘুগনি, ঘুগনি
এই ঘুগনি ঘুগনি ঘুগনি
আর এখানে টক জল।
আর মুড়ি, মুড়ি
টক জল, মানে ঘুগনির সাথে টক জল একেবারে সুপার সুপার একেবারে।
আর একটু সাথে রুটি আনিয়ে দেবা, ঠিক আছে?
কিন্তু কাকু কৌশিকের বাবা মাকে ছাড়া বিয়েটা দেওয়া ঠিক হবে?
না আমরা ডেকে আনবো, আমরা ডেকে আনবো,
আমরা দেখে আনবো।
আচ্ছা
সেই কাজ আমরা করবো, আমরা ডেকে আনবো, আমরা ডাকলেই চলে আসবে। কৌশিক চলে আসো এখানে, কৌশিক
আর
আর বর্ষা যাবো, বর্ষা যাবো এখন।
আচ্ছা তো প্রিয় দর্শক, আমরা আগে গেমটা খেলি, তারপরে কৌশিকের বিয়ে দেই।
আর লজ্জা পেতে হবে না ওকে। একদম একদম।
একদম তাই, এই গেম খেলে তারপরে কৌশিকের বিয়ে দেবো
আচ্ছা, আর এই গেমটা কোথায় দেখা যাবে?
সুমি সিম্পল লাইফে।
সুমি সিম্পল লাইভে কিন্তু এই গেমটা দেখা যাবে।
একদম একদম
একদম তাই,
আর তোমরা যদি কৌশিকের বিয়ের vlog দেখতে চাও তাহলে দেখা যাবে সুমি সিম্পল ফ্যামিলিতেই।
একদম তাই,
এই গেম ভিডিওর পরে কৌশিকের বিয়ে।
একদম তাই।
একদম ঠিক আছে।
চলো পরে দেখা হচ্ছে।
পরে আবার দেখা হচ্ছে।
বন্ধুদের নিমন্ত্রণ করো কাকু।
হ্যাঁ,
বন্ধুরা, তোমরা যদি চলে আসবে, তোমরা যারা যারা কৌশিককে ভালোবাসো।
আর এসে ঘুগনি খাবে কৌশিক বিয়ের।
আচ্ছা ঠিক আছে, চলো tata.
চলো।
Tata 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 tata.